কবি আর্যতীর্থের বোকার স্বীকারোক্তি। যা বুঝিনি, যা বুঝি না স্বীকার করে নিই, মানছি তাতে চালাক হবার খেতাব জোটেনি এবং আমার ভাবের স্ট্যাচু ময়লা ম্রিয়মাণ, কিন্তু এতে স্পষ্ট দেখায় আমার অবস্থান। বললে বোকা হয় না মোটেই বেকার অভিমান। ছবি যদি না বুঝি তা বলতে দ্বিধা নেই, অনেক সময় আটকে যাই উল্টো সিধাতেই। ফিদা হোসেন, গণেশ হালুই, পিকাসো বা দালি, বুঝছি না, কেউ জানলে সেটা দিক না গালাগালি। মানতে রাজি সামনে সবার আমার মাথা খালি। কবিতা যা বোধ্য লাগে ঠিক সেগুলোই পড়ি, কঠিন আমার বদ্ধভূমি চোখ বোলালেই মরি। হোক না সেটা নামি কবির হাজার কমেন্ট পাওয়া, লাইন পড়ে হোঁচট খেলে সেখান থেকে হাওয়া। বোধে আমার অগম্য যা হয় না সেদিক যাওয়া। তাই বলে নই অত বোকা, বুঝতে জানেই সাধ্য। ভীষণ সেটা খারাপ বলে বাজাবো তালবাদ্য। আমার যেটা বুদ্ধি সীমা আরেকজনের তা না। বোকা হলেও সেই কথাটা ছোট থেকেই জানা। শামুক কি আর হিংসা করে, পাখির কেন ডানা? যা বুঝি না বলেই ফেলি, নেই রে বাহানা। বোকা তো, তাই বুঝি আমার কোনটা সীমানা। নমস্কার।